প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে সেটি আলোচনা করব, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে সবচেয়ে আলোচিত যে নিউজ সেটা হচ্ছে আনোয়ারুল আজিম আনারের হত্যাটা। তো অনেকে এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে হত্যাটা যেহেতু কলকাতায় হয়েছে এবং তিনি যেহেতু একজন বাংলাদেশের নাগরিক, তাহলে তার বিচারটা কি বাংলাদেশে হবে নাকি কলকাতাতে হবে? এই বিষয় নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। আমরা দেখব যে একটা বিচারটা কোথায় হয়, কলকাতায় হবে নাকি বাংলাদেশে হবে। তো সে বিষয়টা নিয়ে আজকে একটু আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে, দেখেন, হত্যাটা হয়েছে কলকাতাতে। তো দেখা যায় যদি কোনো ব্যক্তি বাহিরে, অর্থাৎ আপনি দেখা যায় একটা এক্সাম্পলের মাধ্যমে আমি সহজে বোঝানোর চেষ্টা করি। যেমন আপনি বসবাস করছেন বাংলাদেশে, আপনি বাংলাদেশের সিটিজেনশিপ, দেন আপনি অবস্থান করছেন ইন্ডিয়াতে, দেন আপনি সেখানে একটা হত্যাকাণ্ড ঘটালেন, তো সেই বিচারটা আপনার কোথায় হবে? তো এখন প্রশ্ন সবার মনেই জাগে। তো এখানে যে পিওর সলিউশনটা সেটা হচ্ছে আপনি হত্যাকাণ্ড, অর্থাৎ সাধারণত আমরা জানি যে ফৌজদারি মামলাটা যেইখান থেকে অপরাধটা সংঘটিত হয়েছে, অর্থাৎ যেখান থেকে অপরাধটা শুরু হয়েছে ওই স্থানেই অপরাধের সম্পূর্ণ ট্রায়াল, বিচার সব কিছু হয়ে থাকে। যদি বাংলাদেশে হয়ে থাকে তো অবশ্যই বাংলাদেশে হবে। যেহেতু এই আনোয়ারুল ইসলাম আজমের হত্যাটা আপনার ইন্ডিয়াতে হয়েছে, সো এখন ওই ইন্ডিয়ায় এর বিচার কার্য, সমস্ত ট্রায়াল সব কিছু ইন্ডিয়াতেই হবে, আদারওয়াইজ বাংলাদেশে হবে না। তবে একটা কথা আছে, যদি এই বিচার সংক্রান্ত যদি বাংলাদেশে করতে চায় তাহলে 1998 সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের 128 ধারার বিধান মোতাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আইন বিচার ও আপনার আইন বিচার ও আইন বিচারের যে সংসদ বিষয়ক যে মন্ত্রণালয়টা রয়েছে আপনার, সেখান থেকে অবশ্যই সরকারের অনুমতি তো নিতে হবে। তো এই সরকারের সোজা কথা হচ্ছে 1998 সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর 128 ধারার অনুযায়ী আপনি যদি বাংলাদেশে বিচার করতে চান তবে অবশ্যই আপনাকে ওই দেশ সরকারের অবশ্যই কি পারমিশন লাগবে, আদারওয়াইজ আপনি কিন্তু বাংলাদেশে এর বিচার কার্য সম্পূর্ণ করতে পারবেন না। দেখেন, এখন ওনার হত্যাকাণ্ডর সমস্ত ইন্ডিয়ার যে সিআইডি বা যে সমস্ত টিমগুলো রয়েছে সবাই কিন্তু এই বিষয়টা তদন্ত করছেন। এখন দেখেন, আনোয়ারুল ইসলাম আজম আসলে হত্যা হয়েছে কি না এটা কিন্তু এখনো পুরোপুরি নিশ্চিত হতে পারে নাই। তারা অনুমানের উপর ভিত্তি করে এটা হত্যাকাণ্ড হিসেবে ধরে নেওয়া হয়েছে। যেহেতু তার এখনো লাশ পাওয়া যাচ্ছে না, সেহেতু তাকে এখনো হত্যা হয়েছে বলে এখনো সাব্যস্ত করতে পারতেছে না। কিন্তু বিষয়টা যেহেতু এখন আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসছে, তো অবশ্যই এটা আস্তে আস্তে খুলে যাবে। তখন যখন এটা পুরোপুরি তদন্ত এবং সিআইডি টিম এবং তাদের ফরেন্সিক রিপোর্ট এই সমস্ত বিষয় যখন একত্রিত একেবারে একটা যথেষ্ট একেবারে প্রমাণ নিয়ে আসবে, তখন একেবারে প্রপার প্রমাণটা যখন নিয়ে আসবে তখন কিন্তু এর বিচার কার্য কি হবে, সম্পাদন হবে। তবে সেটা কোথায়? অবশ্যই কলকাতা এবং ইন্ডিয়াতে এর বিচার কার্য সম্পাদন হবে, আদারওয়াইজ বাংলাদেশে এটা হবে না। যদিও হয় তবে অবশ্যই সেটা সরকারের অনুমোদিত লাগবে। তো বিষয়টা এরকম, শুধু আনোয়ারুল ইসলাম আজমের আনোয়ারুল আজিম আনোয়ারের ক্ষেত্রে এই যে এমপির হত্যা করা হয়েছে ওনার বিষয়টা না, এরকম যদি আদারওয়াইজ যদি কেউ এরভাবে ফরেজিন যারা অপরাধ করেন তবে অবশ্যই তাদেরকে ওই যেখানে অপরাধটা করবেন সেখানে ওনাদের বিচার কার্য সম্পন্ন করা হবে। ধন্যবাদ, আশা করি একটু শর্টকাটের মধ্যে বোঝানোর চেষ্টা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমরা যারা চ্যানেলে নতুন দর্শক হয়েছেন, আইন সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।